কোন দিকে লাগাবেন তুলসী গাছ? তার আগে আপনি যদি মহাদেবের ভক্ত হন তাহলে ভিডিওটিতে লাইক ও সাবস্ক্রাইব করে কমেন্টে হর হর মহাদেব লিখুন। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তুলসীকে জল অর্পণ করলে জীবনে সমস্ত বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। তুলসী গাছে জল ঢালার মন্ত্র: তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিলে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। ১. হিন্দু ধর্ম ও বাস্তুশাস্ত্র অনুযায়ী তুলসী গাছ শুক্রবার লাগানো উচিত। ২. তুলসী গাছ আপনার বাড়ির ঈশান কোণ বা উত্তর বা পূর্ব দিকে লাগাতে পারেন, যদিও উত্তর দিকে সবথেকে বেশি শুভ মানা হয়। ৩. যদি তুলসীকে আপনি পূর্ব দিকে লাগান তাহলে সূর্যের সমান তেজ পাওয়া যায়। ৪. তুলসী গাছ উত্তর দিকে লাগালে শুভ মুক্তি পাওয়া যায়। ৫. তুলসী।